আমাদের কোর্সটা হচ্ছে দুই মাসের।
আচ্ছা
আমাদের কোর্স দুই মাসের, দুই মাসে না পারে যদি কেউ বলে দুই মাসে পারে, তাহলে তিন মাস চার মাস যতদিন লাগে, এক কথায় শেষ, সে যতদিন লাগে আমরা ইনশাল্লাহ সময় দিতে রাজি আছি। আসলে আমাদের প্রতিষ্ঠাতা আমরা একই ফ্রি নিচ্ছি, যে অ্যাডভান্স এবং বেসিক এবং আইফোনটা আমরা একই ফ্রি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি এই কোর্সটা অন্য কোথাও করতে তাহলে আপনার নব্বই হাজার টাকা এক লাখ টাকা আপনার যাবেই।
আর আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি অনলি ফর বিশ হাজার টাকা। আমরা তিরিশ হাজার টাকা ফ্রি ছিল, আমরা ডিসকাউন্ট আমরা বিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র বিশ হাজার টাকা। মানে মাত্র বিশ হাজার টাকায় আপনি মোবাইল রিপেয়ারিং কাজ শিখতে পারবেন, অ্যাডভান্স এবং বেসিক,
কাজ শিখেছে একেবারে একবার বেশি দুটাই একে সম্পূর্ণ কাজ এ টু জেড আইফোন সহ। যতদিন সে কাজ শিখতে না পারবে ততদিন সে আমার এখানে ট্রেনিং করতে পারবে, ফ্রি ওইটাই থাকবে বিশ হাজার টাকা, বাইরে কোনো এক টাকা বাড়বে না, এক টাকা নেওয়া হবে না।
বাইরে হবে না।
তারপর যদি সে না না পারে যে আমি পারবো না, তাহলে আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ, টাকা রিটার্ন দেবো, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চমৎকার ভাই, মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা, এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান অনেকে জানতে চান, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক ভাইদের কিন্তু উপকার আসবে। এখানে কিন্তু অনেকেই এসেছে নিজের ক্যারিয়ার গঠন করার জন্য।
আমাদের দেশ গ্রামে বা আমাদের এলাকায় একটা ভালো মোবাইলের দোকান দিয়ে, যেমন মাদ্রাসায় সারাক্ষণ তার মসজিদে থাকা লাগে না, নামাজ পড়ানোর পাশাপাশি টুকটাক ব্যবসা ব্যবসা করা।
অর্থাৎ আপনার ইচ্ছা মসজিদে ইমামতি করার পাশাপাশি আপনি একটা দোকান দিবেন, যেখানে এরকম মোবাইলের রিপেয়ারিং কাজ শিখবেন, পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজ যেগুলো আইটেম রয়েছে সেগুলো ব্যবসা করার ইচ্ছা রয়েছে।
জি
ও মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া থাকবে। সো বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করবেন, যারা মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে তারাও যেন এই বিষয়টা জানতে পারে।
জি
আর এই প্রতিষ্ঠানে আসার কারণ কি, মিজান আর mobile repair and training center আসার কারণ কি যদি বলতেন?
এই জায়গায় সুযোগ সুবিধা অনেক ভালো, যেমন এই জায়গায় কোনো অতিরিক্ত ফি দেওয়া লাগে না, বা অ্যাডভান্স টু লেভেলের জন্য অনেক সুযোগ সুবিধা আছে।
মানে এখানে বলছে এসি রুমে খাওয়া, আসলে কি ঠিক আছে?
থাকা খাওয়ার, জি জি থাকার ব্যবস্থা, থাকা খাওয়ার, জি
এসি রুমে থাকার ব্যবস্থা, এসি রুমে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা কেমন, খাওয়া কেমন?
খাওয়ার ভালোই।
আচ্ছা আচ্ছা, খাওয়া খাওয়ার কেমন যায় আপনি জানেন বলেন তো?
খাওয়ার খরচ দিনে একশো তিরিশ টাকা যায় পার ডে,
পার ডে একশো তিরিশ টাকা পড়বে, আর থাকা তো পাশেই থাকা রয়েছে।
থাকা পাশের ব্যবস্থা।
ওকে ভাই, আপনার যে ইচ্ছা রয়েছে, নিয়ত রয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে। ধন্যবাদ ভাই। Mizan mobile repair and training সেন্টারে আপনি প্রশিক্ষণ নিয়েছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কততম ব্যাচ আপনি?
আমার পঞ্চম ব্যাচ।
পঞ্চম ব্যাচ।
জি
আর প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি এখানে চাকরি করতেছেন?
জি আমি এখানে বসতেছি পার্টনারশিপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা কেমন, মানে আপনার বর্তমানে কেমন পজিশনে আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে আমার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম আছে।
কিভাবে এখানে কি স্যালারি সিস্টেম না কিভাবে সিস্টেম?
না, আমাদের এখানে পার্টনারশিপের ব্যবসা, শেয়ারে কমিশন।
মানে কমিশন ভিত্তিক, অর্থাৎ এখান থেকে যা কাজ করবেন সেটা থেকে কয় পার্সেন্ট আপনি রাখেন, কয় পার্সেন্ট মালিককে দেন?
ওস্তাদেরকে আমার ফিফটি পার্সেন্ট দিতে হয়, আমার ফিফটি পার্সেন্ট, ওস্তাদের ফিফটি পার্সেন্ট।
অর্থাৎ ওখানে প্রশিক্ষণ করেছেন মাত্র কয় হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার কোর্স শেষে এখানে আবার চাকরি পেয়েছেন।
জি।
মোবাইল ট্রেনিং সেন্টার এখানে অসংখ্য যারা ওখানে ট্রেনিং করছে তারাই কিন্তু এখানে চাকরির সুযোগ রয়েছে। ভাই কোন জেলা থেকে এসেছেন?
বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে এসেছেন।
জি
আর এই প্রতিষ্ঠানের সন্ধান তো ভাই ভিডিওর মাধ্যমে পেয়েছেন।
জি জি আমি অনলাইনে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিও মানে সন্ধানমূলক ভিডিও আপনাদের ভালো লাগে,
জি জি ইনশাল্লাহ ভালো লাগে বিধায় আমি এখানে আসছি।
সন্ধানে পেয়েছে। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভাইয়ের লক্ষ্য কি, মানে এখানে কাজ শিখে পরবর্তীতে কি কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি এখানে সপ্তমতম ব্যাচ, আমি সব কটা ব্যাচ শেষ করছি।
আচ্ছা,
শেষ করার পরে আমি এখন স্যারের দোকানে জব করতেছি। ইনশাল্লাহ আমার স্যালারি ভালো আছে, পার্সেন্টেজ কাজ করি।
অর্থাৎ চাকরিও করতেছেন, তার পাশাপাশি এখন কি কাজ শিখতেছেন?
হ্যাঁ, এখনো স্যারের কাছে আইফোনের কোর্স নিতেছি।
ও আচ্ছা, বেসিক শেষ করছেন, অ্যাডভান্স শেষ করছেন, এখন আইফোনের কাজ করতেছেন।
আমার হ্যাঁ আইফোনের কোর্স নিতেছি। হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এখন কি ওই বিশ হাজার টাকাতে ভর্তি হয়েছিলেন, পরে কি আবার টাকা দিতে হয়েছে?
না, পরে কোনো টাকা দিতে হয় না। আমার কাজ শেখার পরে আমার সাথে সাথে দোকানে বসাই দিচ্ছে। আমি বলছি আমার সাথে সাথে দোকানে বসাই দিচ্ছে, চাকরি পেয়ে গেছে।
মানে চাকরি পেয়ে গেছেন, কাজ শেষে চাকরি পেয়ে গেছেন।
জি জি জি,
মাশাআল্লাহ ভাই, এখন কেমন স্যালারি আসে কেমন ভাই?
আমার স্যালারি এক লাখ প্লাস আসে।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো রমেশ ভাই। আসসালামু আলাইকুম রমেশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রমেশ ভাই, আপনার প্রতিষ্ঠানে চলে এসেছে মূলত বেকার সমস্যা সমাধানের জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন।
জি জি,
আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাইয়া?
আমার হচ্ছে Mizan mobile repairing training center.
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের জুরাইন বিক্রমপুর প্লাজা,
হুম হুম, জুরাইন।
বিক্রমপুর প্লাজা চারতলায়।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের কোর্স শেখানো হয় যদি বলতেন?
আমাদের এখানে আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল দুইটাই শেখানো হয়, প্লাস আইফোন সহ আমরা একই ফ্রি নিয়ে থাকি।
হুম হুম, অর্থাৎ বেসিক, অ্যাডভান্স, আইফোন সবকিছু শিখতে পারবে।
আইফোন আমরা কমপ্লিট আমরা একই ফ্রি নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
আমাদের এখানে আপনার শীততাপ নিয়ন্ত্রিত আমাদের থাকার জন্য ব্যবস্থা আছে, খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং আমাদের ট্রেনিং সেন্টার শীততাপ নিয়ন্ত্রিত,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে যারা দূর দূরান্ত আসবে এখানে থাকার ব্যবস্থা রয়েছে।
থাকার ব্যবস্থা আছে,
থাকার ব্যবস্থা মানে এখানে ট্রেনিং সেন্টার তার পাশেই
পাশে থাকার ব্যবস্থা আমাদের রয়েছে। যারা থাকবেন মান্থলি ওদের এসি রুম, এসি কমান্ডে ওদের পনেরোশো টাকা, এসি রুম আমাদের পনেরোশো টাকা,
এসি রুম ভাই, এসি রুম মানে পার দিন পঞ্চাশ টাকা খরচ পড়বে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর যারা এখান থেকে ট্রেনিং করবে তারা কি এখান থেকে চাকরি পাওয়ার সুযোগ আছে কিনা?
চাকরি পাওয়ার সুযোগ সুবিধা আছে বলতে আমাদের যে কোম্পানির যে সিইও আছেন আমাদের মিজান সাহেব, উনি প্রত্যেক স্টুডেন্টকে বলেছেন যে আপনারা কাজ করেন, কাজ শিখেন, কাজ শিখা শেষ হলে আমি নিজে দোকান করে দিব।
হুম,
আমাদের এখানে প্রায় একশোটা মতো দোকান নেওয়া আছে,
অর্থাৎ এখানে কাজ চাকরি মানে এখানে কাজ শিখে চাকরি পাওয়ার ব্যবস্থা রয়েছে, থাকার সুবিধা রয়েছে এবং খাবারও সুবিধা রয়েছে না ভাই?
চাকরি পাওয়ার ব্যবস্থা আছে, ব্যবসা করার সুযোগ, চাকরির সুব্যবস্থা রয়েছে রয়েছে জি।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ শিখতে পারবে আপনার এই প্রতিষ্ঠানে?
আমাদের এখানে অ্যান্ড্রয়েড, আইফোন, বারফোন সহ সব ফোনের কাজ শেখানো হয়,
আচ্ছা, অ্যান্ড্রয়েড, আইফোন বলেন যত ধরনের কাজ আছে।
সত্য ধরনের ফোন আছে, সব ফোনের কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, এই জানতে চাইবে যে আপনাদের এই প্রতিষ্ঠানে মানে Mizan mobile repair training center, মানে আপনাদের এখানে ট্রেনিং সেন্টার রয়েছে, আবার মোবাইল রিপেয়ারিং শপও রয়েছে।
জি ভাই, সব রয়েছে আমাদের, যে অনেকগুলো সব রয়েছে আমাদের নিচে।
এখান থেকে কাজ শিখে ওনারা মোবাইলে ওখানে কাজ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
জি,
আচ্ছা, এখানে যে কোর্স যেটা বলেছিলেন ভাই,
আমাদের এখানে দেখেন, এখানে এখনো আছেন যে এখনো কাজ শিখতেছেন, অলরেডি আমার এখানে চাকরি করতেছেন এখানে। যে উনি, কি নাম আপনার?
ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ কামরুজ্জামান।
আপনি কি মিজান কোম্পানি টেলিকমে আছেন ওখানে, এই কোম্পানির দোকানে?
জি জি, আমি নিচের দোকানে আছি, নিচের দোকানে এখন কাজ।
আপনার স্যালারি কত দিচ্ছে কোম্পানি?
এখন স্যালারি হিসাবে না, আমি তো করছি আপনার ফিফটি ফিফটি, আমি যা কাজ করি
ফিফটি ফিফটি।
হ্যাঁ, কেমন হয় আপনার প্রতি মাসে কেমন আর্ন হয় আপনার?
আর্ন হয় পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক এক মাসে এক এক।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
উনি এখনো ট্রেনিং নিচ্ছে, এখন এখন এখনো ট্রেনিং শেষ হয় নাই, এখনো ওনার কমপ্লিট ট্রেনিং শেষ হলে তারপর নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
উনি পাশাপাশি জব করছে আমাদের এখানেই, আমাদের কোম্পানির দোকান আছে, ওই দোকানে উনি এখনো করছে।
রমেশ ভাই, এখানে বেসিকে কি কি কাজ শেখান আর অ্যাডভান্সে কি কি কাজ শেখান?
বেসিক লেভেল আমাদের বলতে একেবারে জিরো, যারা নতুন একেবারে একেবারে যারা নতুন তাদের বেসিক লেভেল একে জিরো থেকে আমরা একেবারে চিপ লেভেল পর্যন্ত, যে আমরা টোটালি আমাদের সব সম্পূর্ণটাই আপনাদের হচ্ছে বেসিক, অ্যাডভান্স এবং আইফোন সহ টোটালি আমাদের একই ফ্রি, একই ফ্রি।
আচ্ছা আচ্ছা।
আমাদের ট্রেনিংটা হচ্ছে দুই মাসের, যারা দুই মাস না আবার তিন মাস চার মাস, এক কথা সে যতদিন লাগে সে আমরা দিতে রাজি ইনশাল্লাহ।
আর রমেশ ভাই, এখানে আপনার এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে সার্টিফিকেট ব্যবস্থা আছে?
জি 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 সার্টিফিকেট ব্যবস্থা আমাদের অবশ্যই রয়েছে। আর যারা গভর্নমেন্ট সার্টিফিকেট চায় তাদের জন্য আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব, যে সামান্য কিছু ফ্রি দিতে হয় সেটা যদি ফ্রি দেয় আমরা তাদের এই সার্টিফিকেটের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব।
গভর্নমেন্ট সার্টিফিকেট দেওয়া যাবে?
গভর্নমেন্ট সার্টিফিকেট, জি জি গভর্নমেন্ট সার্টিফিকেট।
আচ্ছা, এখানে ট্রেনিং করার ক্ষেত্রে কোনো লেখাপড়া বা কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো?
না, আসলে শিক্ষাগত যোগ্যতা কোনো আসলে ধরা বাধ্যকতা আমাদের নেই, কারণ হচ্ছে আমরা এটা হচ্ছে সম্পূর্ণ কারিগরি শিক্ষা, হাতে কলম শিক্ষা, যে এখানে হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল আমাদের, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল আমাদের এখানে কাজ।
হুম আচ্ছা হুম
যারা কাজ হাতের এক্সপিরিয়েন্স বা তাদের ব্রেন ভালো থাকে তারা অবশ্যই এটা নিতে পারে, যে ট্রেনিংটা তারা নিতে পারে, খুব কম সময় তারা এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দুইটা বেসিক এবং অ্যাডভান্স, এই কোর্সটা বাইরে করতে গেলে কেমন লাগবে, আপনাদের প্রতিষ্ঠানে কেমন খরচ?
জি, অ্যাডভান্স লেভেলে করছে। আসলে আমাদের প্রতিষ্ঠাতে আমরা একই ফ্রি নিচ্ছি, যে অ্যাডভান্স এবং বেসিক এবং আইফোনটা আমরা একই ফ্রি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি এই কোর্সটা অন্য কোথাও করতে তাহলে আপনার নব্বই হাজার টাকা এক লাখ টাকা আপনার যাবেই।
আর আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি অনলি ফর বিশ হাজার টাকা, আমরা তিরিশ হাজার টাকা ফ্রি ছিল, আমরা ডিসকাউন্ট আমরা বিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র বিশ হাজার টাকা। মানে মাত্র বিশ হাজার টাকায় আপনি মোবাইল রিপেয়ারের কাজ শিখতে পারবেন, অ্যাডভান্স এবং বেসিক।
কাজ শিখেছি একেবারে একবার বেশি দুইটাই একে সম্পূর্ণ কাজ এ টু জেড আইফোন সহ।
ভাই আমার আপনারা সময় দিচ্ছেন দুই মাস, দুই মাসে যদি কাজ শিখতে না পারে
দুই মাস যদি না পারে সে তিন মাস চার যতদিন লাগে, আমাদের কাছে যতদিন সে কাজ শিখতে না পারবে ততদিন সে আমার এখানে ট্রেনিং করতে পারবে, ফ্রি ওইটাই থাকবে বিশ হাজার টাকা, বাইরে কোনো এক টাকা বাড়বে না, এক টাকা নেওয়া হবে না।
বাইরে হবে না।
তারপর যদি সে না না পারে যে আমি পারবো না, তাহলে আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ, টাকা রিটার্ন দেবো, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চমৎকার ভাই, মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা, এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান অনেকে জানতে চান, ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক ভাইদের কিন্তু উপকার আসবে। এখানে কিন্তু অনেকেই এসেছে নিজের ক্যারিয়ার গঠন করার জন্য। রমেশ ভাই, এরকম মানে অফার দিচ্ছেন, মানে এটা কোনো অফার তো আমি কোথাও দেখি না এরকম অফার।
আসলে এই অফারটা দেওয়ার উদ্দেশ্য আমাদের যে কোম্পানির যে সিইও আছেন উনি এটা লাভের উদ্দেশ্যে ট্রেনিং সেন্টার করে নাই, ওনার উদ্দেশ্যটা হচ্ছে উনি বিজনেস করে, পরবর্তী উনি স্টুডেন্ট দ্বারা স্টুডেন্টকে দোকান দিয়ে দিবে, ওখান থেকে উনি বিজনেস করবে, এক কথাই শেষ।
ও
উনি ট্রেনিং সেন্টারে কোনো প্রকার উনি বিজনেস করতে রাজি না, উনি করবে না। উনি চাচ্ছে যে বেকার মুক্ত হোক বাংলাদেশ, নিজের কর্মস্থানে চলে যাক, কর্মস্থানের ব্যবস্থা হোক, উনি এটা চাচ্ছেন,
আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমাদের রয়েছে উপদেষ্টা, উনি চাইবে মানে মানুষ কর্মমুখী হোক।
কর্মমুখী হোক, জি
আচ্ছা আচ্ছা, মানে ওনার লক্ষ্য এরকম, আপনি এখানে প্রতিষ্ঠানে আসবেন, আসার পরে এখানে কাজ শিখে ওনারই প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন।
চাকরি করতে পারবেন, যে আমরাই ব্যবসা ওনাকে দিয়ে দিব।
অলরেডি অলরেডি এ ভাই প্রতি মাসে কমিশনের ভিত্তিতে পঁচিশ হাজার টাকা অলরেডি স্যালারি।
হ্যাঁ, ওনার মতো অনেকে আছেন যারা আজকে আসে না, যেমন উনি আছেন যে আমাদের এখানে ট্রেনিং করছে, এখন ট্রেনিং শেষ হয় নাই, যে উনি এখানে এখনো আছেন, উনি এখানে আমাদের এখানে, যে এই স্যারও উনিও আছেন, যে এরকম অনেকে আমাদের এখানে আছেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কাশিকের ট্রেনার হয়ে গেছে ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, ট্রেনিং হয়ে গেছে, অনেকে এখানে আছেন।
যারা বন্ধুরা আসতে চান সহজ ঠিকানা ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা।
জি, বিক্রম বাজার।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা আসতে পারবেন। আমি কিছু স্টুডেন্টের সাথে কিছু কথা বলি, যেগুলো যারা এসেছে তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এখান থেকে। ওকে রমেশ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।